ইউনূস বলল, আমরা ভারতের কাছে হাসিনার এক্সট্রাডিশন চাইব, মামার বাড়ির আবদার। আর চাইলে তারপরে কি হবে? ইউনূসের ক্ষতি হবে, Bangladesh এর সাধারণ মানুষের ক্ষতি হবে, না চাকরিজীবীদের ক্ষতি হবে? বিষয়টা আমরা একটু দেখব তলিয়ে আজকে। তো welcome to my channel be good and do good. এই যে ইউনূস সাহেব, এই ইউনূস সাহেবের কিন্তু একটা মারাত্মক দোষ আছে। হঠাৎ করে কি বলে ফেলে নিজেই বুঝতে পারে না। 84 ইয়ার্স তো বয়স হয়ে গেছে। প্রথম যেখানে মুখ ফসকে বলে ফেলেছিল, সেই ইউএনএ যখন ভাষণ দিতে গিয়েছিল, তখন ক্লিন্টনের সামনে এক স্টেজে দাঁড়িয়ে বলেই ফেললো যে এই যা কিছু হয়েছে, এই যে আন্দোলন, এ কিন্তু দু একদিনে হয়নি, আমরা অনেক প্ল্যান করে করেছি এগুলো, এই প্ল্যান করে করে করেছি, আর মাস্টার মাইন্ড ছিল মাহফুজ আলম। ব্যাস, ওই একটা জিনিস, একটা প্রমাণ তার বিপক্ষে যথেষ্ট তাকে পরবর্তীকালে ফাঁসি দেওয়ার জন্য। নিজের পায়ে নিজেই কুড়ুল মেরে বসে আছে অলরেডি। এরপর আজারবাইজানে গেল, সেখানে গিয়ে যখন সাক্ষাৎকার দিচ্ছিল ওই আল জাজিরার সঙ্গে, সেখানে কি বলল? সেখানে বলে ফেললো আমরা 4 বছর ক্ষমতায় থাকার ইচ্ছা আছে। দেখুন, আমি পুরনো একটা ভিডিওতে বলেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে ইউনূস 4 বছরের চুক্তি করে এসেছে, সেই কথাটা কিন্তু ওখানে মুখ ফসকে বলে ফেলেছে 4 বছর থাকবে। এবং সত্যি সত্যি এটা তার ইচ্ছা, 4 বছর থাকবে, যদিও সেটা পারবে কিনা ভবিষ্যৎ বলবে, পারবে না <laughs> আমার যদ্দূর যা আমি বুঝি যে 4 বছর সে থাকতে পারবে না। তো যাই হোক, তারপরে আবার জাতির উদ্দেশ্যে যখন ভাষণ দিতে গেল এই 100 দিন উপলক্ষে, তখন সে বলে ফেললো ভারতের কাছে আমরা এক্সট্রাডিশন চাইবো হাসিনা। আচ্ছা, এটা কি মামার বাড়ির আবদার? হাসিনাকে চাইবে আর ভারত ভয়ে কাঁপতে কাঁপতে ইউনূসকে বলবে আমরা তোমার ভয়ে কি করব, আমরা যদি হাসিনাকে ফেরত না দিই তাহলে তো তুমি আমাদেরকে অ্যাটাক করবে, আমরা কোথায় যাব, কি খাবো, তোমার থেকে আমাদের সব খাবার দাবার আসে, মানুষজন খেয়ে পরে বাঁচে। যত বড় পাগল। তা ভারত কি হাসিনাকে ফেরত দেবে? ওই যে কাগজটা, ওই কাগজটা ডাস্টবিনে ফেলে দেবে, আর তারপরে বুঝতে পারবে মজা। আরে Bangladesh এর মানুষের কথা ভেবেই তো ভারত কঠোর পদক্ষেপ নিচ্ছে না। এই যে Bangladesh এ যে আন্দোলনের ফলে এই যে ইউনূসের সরকার বসার পরে জিনিসপত্রের দাম এত বেড়েছে, ওই যে কারেন্ট থাকছে না, লোডশেডিং চলছে, এর ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? ইউনূসের ঘরের থেকে কোনো সময় কি লোডশেডিং হচ্ছে? আসিফ নজরুল, সার্জিস হাসনাত, ওদের কি লোডশেডিং হচ্ছে? ওরা তো কোটি কোটি টাকার গাড়িতে চড়ছে, ওরা সুইজারল্যান্ডে যাচ্ছে, লন্ডনে যাচ্ছে, আরামে আয়েসে আছে। যদি ভারত থেকে মালপত্র না যায়, খাবার দাবার না যায়, তাহলে সাধারণ মানুষকে সবচেয়ে বেশি ভুগতে হবে। আর ভারত একটি সহানুভূতিশীল দেশ, সেই কারণে কিন্তু এই সব জিনিসপত্র Bangladesh কে দিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত।
কিন্তু ইউনুস সেই একটাই লক্ষ্য, যে করে হোক ভারতের সাথে শত্রুতা বাড়াও আর Pakistan এর সঙ্গে সম্পর্ক ভালো তৈরি করো। এই যে কার্গো জাহাজ যে কাহিনী ঘটলো, কার্গো জাহাজে করে কি এসছে, সাধারণ মানুষের যদি একটু বুদ্ধি থাকে সবাই বুঝতে পেরেছে ইউনুস ক্ষমতা এখন হাতে আছে, কিন্তু তোমার ভবিষ্যৎ খুব খারাপ। কার্গো জাহাজে ইন্সপেকশন করতে দাওনি, কেন দাওনি? অস্ত্রশস্ত্র আনা হয়েছে, গৃহযুদ্ধের সম্ভাবনা তৈরি হচ্ছে। এই ইউনুস তাদের অস্ত্রশস্ত্র এত কম যে সাধারণ মানুষকে মারার জন্য এখন Pakistan থেকে অস্ত্র আনছে। এরা Pakistan এর প্রতিনিধি। Pakistan যেটা ৭১ সালে করেছিল সেই রকম আবার কিছু করবে বলে প্ল্যান করছে, কিন্তু অত সহজ হবে না। তখনকার ভারত যদি ওই করতে পারে, তাহলে এখনকার ভারত কি করবে? donald Trump তো আমেরিকায় বসে থাকবে। আমেরিকার ওই ডোনাল্ড ট্রাম্পের এত বেশি মাথা ব্যথা নেই এই Bangladesh এর মতো একটা ছোট দেশকে নিয়ে। ভুগতেও হবে না আমেরিকাকে, কিন্তু ভুগতে হবে ভারতকে। তাই ভারত অ্যাকশন নেবে। ওই ট্রাম্প তো Modi র বন্ধু, বলে দেবে বন্ধু তুমি যা পারো করো, আমি কিছু বলতে যাচ্ছি না। আর তখনই হবে অবস্থা। 20 জানুয়ারির পরে বুঝতে পারবে ইউনুস যে কি ব্যবস্থা নেওয়া হয়, একের পর এক ধরে ধরে কি ব্যবস্থা নেওয়া হয় বুঝতে পারবে। কিন্তু সাধারণ মানুষের কথা মাথায় রেখে কোনো জিনিসপত্র কিন্তু বন্ধ করা হচ্ছে না। ভারত বিদ্যুৎ কম দিচ্ছে, নেপাল থেকে বিদ্যুৎ আনবে প্ল্যান করছে, তাও সে আনবে কোথার থেকে? ভারতের ওপর দিয়েই। ভারতের গ্রিডগুলোই তাকে হেল্প করছে যে বিদ্যুৎ নিয়ে যাও, সাধারণ মানুষের কাছে আলো পৌঁছাক। তাহলে বুঝুন ভারতের মানসিকতা কি আর ইউনুস গ্যাং, এই Pakistan পন্থী ইউনুস গ্যাংয়ের মানসিকতা কি। এর ফলে তাদের দেশের দিন দিন আরো পিছিয়ে যাবে, তাদের দেশ আরো পিছিয়ে যাবে। যত তাড়াতাড়ি এই সরকার দূর হয় তত তাড়াতাড়ি Bangladesh এর ভালো, আমাদের ভারতেরও ভালো। সেই জন্যই আমরাও কিন্তু বলতে আসি, এই দেশের ভালো পৃথিবীর ভালো। আপনারা কি মনে করেন লিখে জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।